দর্শক মাঠে প্রবেশ করবেন না। তো সবাই প্রথম শট করার জন্য সেলিম রাজি স্পোর্টস একাডেমির প্রস্তুত আদি। শট করলেন এবং কিন্তু জার্সি পরিহিত সেলিম, জার্সি নম্বর এদিকে একটু এদিকে, জার্সি নম্বর 6। আর একটি গোল হয়ে গেল। উভয় দল একটি একটি করে শট করেছেন, একটি একটি করে কিন্তু গোলে পরিণত হয়েছে। আবারও প্রস্তুত আশুলিয়া দলীয় অধিনায়ক রাজু, 10 নম্বর জার্সি পরিহিত গোলকিপার আদি প্রস্তুত। শট করলেন এবং তিনিও কিন্তু তার শটকে খুব সুন্দরভাবে গোল। রাজি স্পোর্টস একাডেমি দুটি শটকেই কিন্তু গোলে পরিণত করতে সক্ষম হলেন। 10 নম্বর জার্সি পরিহিত ইমন প্রস্তুত, অপর প্রান্তে প্রস্তুত সিফাত। তারাও কিন্তু দুটি শটকে গোলে পরিণত করতে সক্ষম হলেন। অর্থাৎ এখন পর্যন্ত খেলার ফলাফল সাভার স্পোর্টস ক্লাব 2, রাজি স্পোর্টস ক্লাব আশুলিয়া 2। এখন প্রস্তুত রাব্বি, অপর প্রান্তে প্রস্তুত আদি। চমৎকার চমৎকার গোল উদযাপন রাব্বির। তারা তিনটি শটকে গোলে পরিণত করেছেন। সাভার স্পোর্টস ক্লাবের দর্শক তারাও কিন্তু তিনটি শটকে গোলে পরিণত। দুর্দান্ত চারটি শটকে কিন্তু গোলে পরিণত করেছেন রাজি স্পোর্টস একাডেমি ওই আশুলিয়া একাডেমি। প্রস্তুত সিফাত, পাতা তিনিও কিন্তু বলকে গোলে পরিণত করলেন। চারটি শট উভয় টিমের খেলোয়াড়রা চারটি শট করেছেন, চারটি শটকে কিন্তু গোলে পরিণত করতে সক্ষম হয়েছেন। সম্মানিত দর্শক, এমন টান টান উত্তেজনা মুখ ৮ নং ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী জনাব মোহাম্মদ রাশেদুল ইসলাম রাসেল ভাই আপনাদের সকলের দোয়া প্রার্থী। ৩ নম্বর জার্সি পরিহিত কাজী, এবং তারা কিন্তু পাঁচটি শটকে পরিণত করেছেন। গোলকিপার দুজনেই কিন্তু তাদের কারিশমা দেখাতে ব্যর্থ হয়েছেন এখন পর্যন্ত। কি হতে যাচ্ছে আজকের খেলা? এবং বলতে না বলতে উভয় দল কিন্তু আবারও 5-5-5-5টি গোল করে খেলার সমতায় ফিরে রইলেন আবারও তিনটি করে।
একটা করে, একটা করে।
নাম কি? ৪ নম্বর জার্সি পরিহিত মাহিম, তিনিও তিনটা শটকে গোলে পরিণত করলেন। প্রস্তুত সিফাত, তিনিও কিন্তু গোলে পরিণত করলেন। রাব্বি, রাজ স্পোর্টস একাডেমি রাব্বি, তিনিও কিন্তু তার শটটা গোলে পরিণত করলেন। কি ভাগ্য আরাফাত গোলকে কিন্তু গোলে পরিণত করতে।